লাল করে ভাজা হয়ে গেছে, কেটে রাখা উচ্ছে দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। 2 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা একটু খুলে নিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কুমড়োগুলো একদম নরম হয়ে গেছে। আমি কিন্তু এতে কোনো জল দিইনি। উচ্ছে আর কুমড়োর ভর্তাটা শিখেছি আমার মায়ের কাছ থেকে। আজকে সেই তা বন্ধুরা, উচ্ছে আর কুমড়ো দিয়ে ভর্তা আমার রেডি, আমি নামিয়ে নিচ্ছি। তা বন্ধুরা, ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই বলে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।